Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করবো অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী পাঠের চতুর্থ অধ্যায় সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, এটা সেশন চার ও পাঁচ ভেরিয়েবল ভারী মজার, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তো দেখো এখানে কি বলা হয়েছে, আগের সেশনে আমরা দেখলাম যে কোনো টেক্সট কত সহজে প্রিন্ট করা যায় এবং আমাদের প্রোগ্রামে যে কোনো সময় প্রিন্ট ফাংশন ব্যবহার করে আমরা এই কাজটা কি করতে পারি করতে পারি। তো দেখো আবার কোনো তথ্য যদি প্রোগ্রামের ভিতর সঞ্চয় করতে হয় তাহলে আমরা কি করতে পারি, আমরা এটা ব্যবহার করতে পারবো এটা পরবর্তীতে, এবং একটি ভেরিয়েবল আমরা এটা ব্যবহার করতে পারবো। এই ভেরিয়েবলের ভিতরে বিভিন্ন তথ্য আমরা সঞ্চয় রাখতে পারবো এবং ভেরিয়েবল হলো একটি বাক্সের মতো যার ভিতরে আমরা নির্দিষ্ট তথ্য জমা রাখা যায়। এবং আবার ভেরিয়েবল শব্দের অর্থ কি, পরিবর্তনশীল, অর্থাৎ এটা পরিবর্তন হয়। মানে আমরা চাইলে প্রোগ্রামটি একটি লাইনে ভেরিয়েবলের মধ্যে একটি তথ্য জমা রাখার পর অন্য লাইনে সেই তথ্যটা পরিবর্তন করে আরও নতুন নতুন তথ্য আমরা জমা রাখতে পারবো। তো দেখো আমাদের সবার তো একটা নির্দিষ্ট নাম আছে, তাই না? তো এই নাম দিয়ে আমরা সবাইকে চিনতে পারি। একইভাবে প্রতিটি ভেরিয়েবলের একটি নির্দিষ্ট নাম দিতে হয় এবং যে নাম দিয়ে পুরো প্রোগ্রামে আমরা ভেরিয়েবল চিনতে পারবো এবং ব্যবহার করতে পারবো। যেমন আমরা যদি চাই যে নাম্বার নামে একটা ভেরিয়েবল তৈরি করব, তাহলে যেখানে ভেরিয়েবলের মান আমরা জমা রাখতে চাই সেখানে আমরা কি লিখবো, সাত লিখবো এবং আমরা সেখানে লিখবো নাম্বার is equal to seven. তবে ভেরিয়েবলের নাম দেওয়ার সময় আমাদের কিছু দিক খেয়াল রাখতে হবে। দেখো প্রথমেই আমাদের এক নম্বর বিষয়টা হচ্ছে কি, প্রথমত ভেরিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, অর্থাৎ একাধিক শব্দ দিয়ে আমরা ভেরিয়েবলের নাম লিখতে পারবো না, অর্থাৎ একটা শব্দের ভিতরে আমাদের লিখতে হবে। তবে চাইলে দুটি শব্দের মাঝে যে ফাঁকা স্পেসগুলো বাদ দিয়ে আমরা তাদেরকে একটা শব্দের মধ্যে তাদেরকে রূপান্তর করতে পারবো। তো ধরো যে এখানে তুমি দুইটা শব্দকে তুমি একটা শব্দ হিসেবে লিখতে পারছো, মাঝখানে আমরা আন্ডারস্কোর দিয়ে আমরা এটাকে যুক্ত করে দেব। তো তোমার নাম হতে পারে কি, ধরো নেম, ধরো এখানে মাই, মাই দ্বারা ধরো এখানে নেমটা তুমি লিখলে না, তো এখানে তুমি কি করবে, এই আন্ডারস্কোর দ্বারা দুইটাকে যুক্ত করে দেবে। তো দেখো এরপর কি বলছে, চাইলে আবার দুটি শব্দের মাঝে ফাঁকা স্পেস বাদ দিয়ে আমরা কি করতে পারি, আন্ডারস্কোর চিহ্ন দিয়েও এটা লিখতে পারি, অর্থাৎ my name আমরা এই দুইটাকে একসাথে লিখতে পারি। আবার যদি একটু চাই যে ফাঁকা দিতে চাই তাহলে আমরা এখানে আন্ডারস্কোরও যুক্ত করতে পারি, দুইভাবেই লিখতে পারি। তো দেখো এরপরে কি বলা আছে, দেখো যে ভেরিয়েবলের সঠিক নামকরণ, যেমন এখানে গিয়ে দেখো সঠিকভাবে বলা হয়েছে কি মাই ভেরিয়েবল, অর্থাৎ দেখো দুইটা ওয়ার্ড কিন্তু একসাথে যুক্ত আছে, কিন্তু এখানে দেখো একটু ফাঁকা আছে, তো ফাঁকা থাকলে কি সেটা ভুল নামকরণ হবে, আমরা ফাঁকা রাখতে পারবো না। আবার দেখো এখানে সঠিক নামকরণ কি আছে, this variable school, অর্থাৎ এখানে দেখো আন্ডারস্কোর দ্বারা সবগুলোকে যুক্ত করা হয়েছে, কিন্তু এখানে দেখো ফাঁকা ফাঁকা আছে, তো ফাঁকা থাকলে কি সেটা ভুল হবে। তো এইভাবে আমরা নয় একসাথে লিখবো, নয় আন্ডারস্কোর দ্বারা আমরা সবগুলোকে যুক্ত করে দেবো। তো দুই নাম্বার নিয়মটা কি দেখো, একটি ভেরিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই এ থেকে জেড অথবা বড় হাতের এ থেকে জেড অথবা আন্ডারস্কোর হতে হবে। প্রথম অক্ষরের কোনো সংখ্যা কি হতে পারবে, শূন্য থেকে নয় বা অন্য কোনো প্রতীক যেমন স্টার, মাইনাস ইত্যাদি আমরা কি করতে পারবো না, এগুলো ব্যবহার করতে পারবো না। তো প্রথম অক্ষরের পর বাকি অক্ষরগুলো যে কোনো সংখ্যা যেমন যে তোমার শূন্য থেকে নয়, তারপরে এ থেকে জেড, তারপরে বড় হাতের এ থেকে জেড আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। তবে ভেরিয়েবলের নামে অন্য কোনো প্রতীক যেমন তোমার পার্সেন্টেজ, তারপরে dollar sign, at the rate এগুলো আমরা ব্যবহার করতে পারবো না। যেমন তোমার দেখো এখানে কি বলা আছে যে নামের সঠিক ভেরিয়েবল, যেমন এখানে দেখো কি আছে জিলিয়ান, অর্থাৎ কিন্তু এখানে দেখো কিন্তু তোমরা এই যে চিহ্ন দ্বারা তুমি এটা ব্যবহার করতে পারবো না, এটা তোমার আশ্চর্যবোধক চিহ্ন দেওয়া আছে, এটা একটা ভুল বানানো, এভাবে আমরা ব্যবহার করতে পারবো না। তারপর দেখো আবার কি বলা হচ্ছে, প্রথম অক্ষর অবশ্যই এ থেকে জেড এবং এত হতে হবে। তো দেখো এখানে নামের অংশ কি দেওয়া আছে, শুধু এ দেওয়া আছে, কিন্তু আমরা কি করতে পারবো না, আমাদের নিয়ম অনুযায়ী দেখো এই যে আমাদের কি বলা হচ্ছে, প্রথম অক্ষরের পর বাকি অক্ষরগুলো যে কোনো সংখ্যা যেমন শূন্য থেকে নয়, এ থেকে জেড অথবা এগুলো আমরা ব্যবহার করা যাবে। তবে ভেরিয়েবলের নামে অন্য কোনো প্রতীক আমরা এই যেগুলো ব্যবহার করতে পারবো না। তো এগুলো ব্যবহার করতে পারি না দেখে এই যে এটা কিন্তু ভুল হয়েছে। তো দেখো এখানে প্রথমে তোমার এ দেওয়া আছে, আমরা এ কিন্তু ব্যবহার করতে পারবো, কিন্তু আমরা কি আমাদের শূন্য একটা শর্ত কি ছিল, আমরা কি ব্যবহার করতে পারবো না, দেখো এই যে আমরা শূন্য থেকে নয় বা এই যে চিহ্নগুলো আমরা ব্যবহার করতে পারবো না প্রথমে। তো দেখো এই প্রথম অক্ষরে এখানে এই যে অক্ষরের আগে এইট দেওয়া আছে, যে কিনা কিনা এই যে শর্তটার অন্তর্ভুক্ত, এই জন্য আমরা কি করতে পারবো না, এগুলো তো ব্যবহার করতে পারবো না, এই জন্য এটা আমাদের এইট এটা আমাদের হবে না। এইটা যদি আমরা এ এইট লিখতাম তাহলে হতো, কিন্তু এই সংখ্যা আমরা আগে ব্যবহার করতে পারবো না, দেখো এখানে বলা আছে। তারপর দেখো এই যে ভেরিয়েবল এটা সঠিক, কিন্তু আমাদের দেখো সূত্র অনুযায়ী কি ছিল, আমরা এই যে এই চিহ্নগুলো ব্যবহার করতে পারবো না, কিন্তু এখানে দেখো ডলার সাইনটা ব্যবহার করা হয়েছে, এই জন্য এটা ভুল। আবার দেখো মাই এন এ এম ই দেখো এইভাবে দেওয়া আছে, কিন্তু দেখো এখানে তোমার কি বলা হয়েছে, দেখো এই যে আন্ডারস্কোর যে আমরা ব্যবহার করেছি এখানে আমরা কি দেখো প্রথম অক্ষর যে একটা শর্ত হচ্ছে প্রথম অক্ষরের সংখ্যা, এগুলো আমরা ব্যবহার করতে পারবো না, কিন্তু এখানে দেখো এই যে এন এ এম ই দুইটা ছোট বড় অক্ষর একসাথে হয়ে গেছে, তো ছোট বড় অক্ষর আমরা একসাথে ব্যবহার করতে পারবো, এবার এইটাও আমরা পারবো। কিন্তু এখানে দেখো কি করা হয়েছে, এখানে অ্যাট the rate দেওয়া হয়েছে, তো আমরা কি সূত্র অনুযায়ী আমরা at the rate, dollar sign, percentage এগুলো আমরা আগে ব্যবহার করতে পারবো না। তো এইভাবে ছোটো বড় অক্ষরে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা এটার আগে কোনো একটা অ্যাট the rate বা ডলার সাইন আমরা ব্যবহার করতে পারবো না। তো আশা করছি এই নিয়মগুলো তোমরা বুঝতে পেরেছো। মূলত হলো আমরা এই যে এই চিহ্নগুলো, তারপরে নামের আগে কোনো সংখ্যা এবং এগুলো আমরা ব্যবহার করতে পারবো না, এটাই হচ্ছে মূল কথা। তো এখানে তিন নম্বরে কী বলা আছে, পাইথন একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা, তাই একই অক্ষর ছোট হাতের ও বড় হাতের হলে পাইথন তাদের দুইটি ভেরিয়েবল হিসেবে বিবেচনা করবে। যেমন মাই ভেরিয়েবল এখানে আমি বড় হাতের, আবার এখানে আমি ছোট হাতের, এইভাবে থাকলে আমরা দুইটা ভেরিয়েবল হিসেবে বিবেচনা করতে হবে। তো এবারে নিচের ছক থেকে যে কোনো ভেরিয়েবল নামকরণ সঠিক হয়েছে কিনা বা ভুল হয়েছে কিনা সেগুলো আমরা কিভাবে বের করতে পারি চলো একটু আমরা দেখে আসি। তো দেখো প্রথমে তোমার কি আছে, তোমার দেখো প্রথমে আছে তোমার বিডি ক্যাপিটাল।
তো আমরা তো ছোট বড় একসাথে ব্যবহার করতে পারবো অক্ষর, কোনো সমস্যা নেই, এবং এরা একসাথেও আছে, তো এটা আমাদের সঠিক হিসেবে লিখবো আমরা, ঠিক আছে, এটা সঠিক। তো এরপরে দেখো কি আছে এইট। দেখো কোনো কিছু নামের আগে কিন্তু আমরা সংখ্যা ব্যবহার করতে পারবো না, কিন্তু এখানে সবার আগে কিন্তু এইট দেওয়া হয়েছে, তো নামের আগে সংখ্যা থাকলে সেটা ক্রস, অর্থাৎ সেটা ভুল আছে। এরপরে দেখো কি আছে ডিজিটাল টি থ্রি টেকনোলজি, অর্থাৎ টেকনোলজি কি দেখো টিইসিএইচ হবে কিন্তু, তাই না? আমরা ডিজিটাল টেকনোলজি হিসেবে কিন্তু টিসিএইচ, কিন্তু এখানে তোমার থ্রি দ্বারা করা হয়েছে, এটাও কোনো সমস্যা নেই, তুমি এখানে ব্যবহার করতেই পারো, কারণ এই সংখ্যাটা তো তুমি আগে ব্যবহার করোনি, এটাও তোমার এক ধরনের সঠিক হিসেবে তুমি বিবেচনা করতে পারো। এরপরে দেখো তোমার কি আছে চট্টগ্রাম, এরপর দেখো সি এইচ, এই দেখো এখানে তোমার কি অ্যাট the rate ব্যবহার করা হয়েছে, কিন্তু আমরা কি দেখেছিলাম দেখো এই যে আমাদের সংখ্যা অনুযায়ী কী ছিল, কোনো ভেরিয়েবলের নামে অন্য কোনো প্রতীক, যেমন আমরা dollar sign at the rate, তারপরে তোমার এই যে পার্সেন্টেজ, এগুলো আমরা ব্যবহার করা যাবে না, কিন্তু দেখো এখানে কি করেছে এই অ্যাট the রেটটা ব্যবহার করা হয়েছে, তো ব্যবহার করার কারণে এটা কিন্তু সঠিক হবে না ভুল হবে, এটা কিন্তু আমাদের ভুল হবে, এটা ক্রস হবে। তারপরে দেখো কি আছে টাইগার, তো এখানেও আমরা এটা ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই, একটা ওয়ার্ডই আছে, এটাও রাইট। তো দেখো কিছু রোবোটিক্স লার্নিং, তো এটা কি সঠিক? সঠিক না, কারণ কি দেখো রোবোটিক্স লার্নিং দুইটা ভিন্ন ভিন্ন ওয়ার্ড হয়ে গেছে, কিন্তু আমাদের সূত্র অনুযায়ী একসাথে থাকার কথা ছিল, তো একসাথে যেহেতু নেই এটা আমরা কি লিখবো, এটা আমরা ক্রস দিয়ে দেবো। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আবার অন্য ভেরিয়েবলের তথ্য জমা করে আমরা সমান হিসেবে ব্যবহার করি, একে বলা হয় কি ভ্যালু অ্যাসাইন। তো ধরি আমরা একটি ভ্যালু আছে যেটা কাউন্ট, তো কাউন্টের মান যদি পাঁচ রাখতে চাই তাহলে আমরা কী লিখবো প্রোগ্রামে কাউন্ট ফাইভ, অর্থাৎ কাউন্ট সবসময় পাঁচ হবে। এরপর এই মানটি প্রিন্ট করতে আমাদের কী লিখবো প্রিন্ট কাউন্ট, অর্থাৎ কাউন্ট আমরা যত লিখেছি কাউন্ট কত লিখেছি পাঁচ, তো আমরা যদি প্রিন্ট কাউন্ট লিখি আমাদের রান করলে আমাদের কত হবে, আমাদের কিন্তু আউটপুট দেখো আমরা কি পাবো, আউটপুট কিন্তু আমাদের এই পাঁচশো করবে, কারণ আমরা কাউন্ট হিসেবে পাঁচ দেখাতে বলেছিলাম যে আমাদের পাঁচশো করবে। তো এখানে যদি আমরা কাউন্ট হিসেবে আমরা ফাইভ না ব্যবহার করে টেন ব্যবহার করতাম তাহলে এই প্রোগ্রামিং ভাষা ইউজ করার ফলে আমাদের কি দেখাতো, তাহলে আমাদের কিন্তু টেন দেখাতো। এই যে এখানে আমাদের যদি আমরা কাউন্টের জায়গায় আমরা টেন ব্যবহার করতাম ফাইভের জায়গায়, এখানে কিন্তু আমাদের এই যে দেখো টেন দেখাতো, অর্থাৎ কাউন্ট যে ভেরিয়েবলটির মান সেটি আসলে প্রিন্ট করা হবে। আবার একটি ভেরিয়েবলের মান পুরো প্রোগ্রামে একাধিকবার পরিবর্তন করা সম্ভব। তো ভেরিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় এবং সর্বশেষ মানটি জমা থাকে। তো দেখো নিজের প্রোগ্রাম যদি রান করি তাহলে আউটপুট কীরকম হবে দেখো, তো আমাদের ভ্যালু ভ্যালু নাও আমাদের ওয়ান দেওয়া হয়েছে এবং আমরা কি করব প্রিন্ট হিসেবে ভ্যালু নাও প্রিন্ট করব। তো এটা যদি প্রিন্ট করি আমাদের দেখাবে কত ওয়ান। আবার ভ্যালু টু, আমরা নতুন ভ্যালু আবার টু নিয়েছি, তো এটা যদি প্রিন্ট করি আমাদের কত দেখাবে ভ্যালুটা নতুন ভ্যালু টু দেখাবে। আবার আমরা ভ্যালু হিসেবে তিন নিয়েছি, এটাকে যদি আমরা প্রিন্ট করি প্রিন্ট করলে কত দেখাবে তিন দেখাবে। তো একই রকমভাবে দেখো তোমার এই প্রোগ্রামের আউটপুটটা কীরকম হবে, তুমি এখানে কী লিখে দিবে, তুমি এখানে লিখবে যে প্রথমে দেখাবে ওয়ান, দ্বিতীয় রায় দেখাবে টু, তৃতীয় রায় কত লেখাবে তোমার তৃতীয় রায় লেখাবে তোমার থ্রি দেখাবে। তো এভাবে মূলত এগুলো করতে হবে।
তো দেখো এবার ভেরিয়েবলের মাঝে আমরা সবসময় বিভিন্ন তথ্য আমরা কি করি না, একই রকম তথ্য জমা রাখি না, ভিন্ন ভিন্ন তথ্য জমা রাখি। যেমন এই ডেটা টাইপগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন আইএনটি দ্বারা আমরা কি বোঝাই, আইএনটি দ্বারা বোঝাই যেগুলো পূর্ণ সংখ্যা হতে পারে, অর্থাৎ এক দুই তিন চার এগুলো। তারপর দেখো কি আছে, দুই আছে ফ্লোট। ফ্লোট দ্বারা আমরা বোঝাই সেখানে কি ভগ্নাংশ হবে, যেমন পাঁচ দশমিক শূন্য নয়, তারপরে দুই দশমিক তিন, অর্থাৎ দশমিক থাকবে যেখানে, সেগুলোকে কি বলা হবে ফ্লোট। এগুলো দ্বারা আমরা ভগ্নাংশ জমা রাখতে পারি। এরপরে দেখো কি আছে স্ট্রিং। স্ট্রিং দ্বারা আমরা কি চাই, ভেরিয়েবলকে যদি কোনো টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখতে চাই সেটাকে কি বলা হবে, স্ট্রিং বলা হবে। এই ধরনের তথ্য এসটিআর ডেটা টাইপ হিসেবে অন্তর্ভুক্ত থাকে। যেমন উদাহরণ হিসেবে যখন ধরো আমরা ভেরিয়েবল যে টেক্সট রাখতে চাই সেটি সিঙ্গেল কোটেশনের মধ্যে থাকবে, যেমন এ is equal to তোমার এখানে সি আমরা রাখতে চাই, তাহলে তোমার এখানে বি is equal to তোমার কী হবে, this is a string variable, অর্থাৎ যদি আমরা অক্ষর জমা রাখতে চাই সেগুলো হবে স্ট্রিং। তারপর দেখো কি আছে বুল, ভেরিয়েবল তথ্য সত্য বা মিথ্যাকে হিসেবে তথ্য হিসেবে জমা রাখতে চাই, অর্থাৎ কোনো ভেরিয়েবলকে সত্য বা মিথ্যা হিসেবে যখন আমরা জমা রাখতে চাই সেক্ষেত্রে আমরা কীভাবে বুলিয়ান তথ্য বলা হয়, এবং এই ধরনের তথ্যকে আমরা কী বলি, বুল ডেটা টাইপ বলি। তো ধরো তুমি জমা রাখতে চাও A is equal to true, B is equal to false, যখন ট্রু ফলস অন্তর্ভুক্ত থাকে তখন সেটা হবে কি বুল। যেমন উদাহরণ হিসেবে দেখো দেখানো হয়েছে A is equal to bool, অর্থাৎ বুলের পুনরূপ হচ্ছে কি বুলিয়ান। তো দেখো এরপরে কী আছে, এভাবে চারটি ডেটা টাইপ সম্পর্কে জানলাম, আইএনটি, ফ্লোট, স্ট্রিং, বুল। তো দেখো এরপরে কি বলা হয়েছে, মজার জিনিস হলো কোনো ভেরিয়েবলের ডেটা টাইপ কোনটি সেটি সহজে বের করা যায় টাইপ দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে, অর্থাৎ কোনো যদি ভেরিয়েবলকে টাইপ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট হিসেবে আমরা প্রিন্ট করি তাহলে সেই ডেটা টাইপটা কি আমরা পেয়ে যাব। যেমন তোমার ভেরিয়েবল আছে তোমার ধরো এত, তো এখানে যদি তুমি কি করো প্রিন্ট হিসেবে মাই ভেরিয়েবল দাও, অর্থাৎ তোমার ভেরিয়েবলটা প্রিন্ট করবে এবং প্রিন্ট হিসেবে তুমি কি করবে এই ভেরিয়েবলটা কোন ধরনের সেটা তুমি জানতে চাও, তাহলে কি হবে দেখো আরও কী করবে টাইপ, অর্থাৎ তুমি তোমার মাই ভেরিয়েবলের টাইপ জানতে চাচ্ছ, সেখানে তোমার কি হবে এটা একটি তোমার এই ভেরিয়েবলটা কোন ক্লাসে সেটা শো করবে, অর্থাৎ ফ্লোট, এটা ভগ্নাংশের জন্য এটা ফ্লোট শো করেছে। আর এখানে যদি তোমার চার পাঁচ পূর্ণ সংখ্যা থাকতো তাহলে তোমার এখানে কি শো করতো বলো তো, এখানে তোমার ক্লাস হিসেবে তোমার কিন্তু তোমার এই যে ইন্টিজার শো করতো, I N T show করতো, ঠিক আছে। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো দেখো নিচে একটা ছক আছে, এই ছকটা কীভাবে করতে হবে দেখো তোমার বিভিন্ন প্রোগ্রাম দেওয়া আছে, তো এই প্রোগ্রামগুলো কোন কোন ডেটা টাইপের অন্তর্ভুক্ত সেটা তোমার করতে হবে। তো তোমার যদি ট্রু ফলস থাকে সেগুলো আমরা যেমন কি শিখেছিলাম সেটা কি হবে, সেটা ক্লাস হবে কি, এটা ক্লাস হিসেবে আমরা শিখেছিলাম বুল হবে, B double O L bool. এইভাবে দিয়ে আমরা কি করবো, আবার ব্র্যাকেটটা আমরা ক্লোজ করে দেবো, তাহলে ট্রু ফলস থাকলে আমরা কী লিখবো বুল। এরপরে দেখো কি আছে দুই নম্বরে my variable, variable have some data types. তো বেটার ডেটা টাইপস হিসেবে আমরা অন্তর্ভুক্ত করতে চাইলে আমরা যেন কী করবো, সেটা হবে কি আমাদের স্ট্রিং। এখানে আমরা কি লিখবো, এখানে আমরা লিখবো ক্লাস, ক্লাস দিয়ে আমরা কি লিখবো এখানে, এখানে এসটিআর স্ট্রিং এসটিআর, এটা দিয়ে আমরা কি করে দেবো আবার এভাবে ক্লোজ করে দেবো। আশা করছি এটা বুঝতে পেরেছো। তবে দেখো এফ, অর্থাৎ তোমার এটা একটা সংখ্যা দেওয়া আছে পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা থাকলে যেন আমাদের কি হবে, পূর্ণ সংখ্যা থাকলে হয় আমাদের ইন্টিজার। তো এখানে আমরা কি লিখবো দেখো, এখানে আমরা লিখবো কি ক্লাস, ক্লাস, তারপরে আমরা কোটেশন মার্ক দিয়ে লিখবো আইএনটি, আইএনটি, আবার কোটেশন মার্কটা ক্লোজ করে দেবো, আবার আমরা ব্র্যাকেটটাও ক্লোজ করে দেবো। তারপরে তোমার স্ট্যাটাস আছে ফলস, অর্থাৎ ট্রু ফলস থাকলে যেন আমরা কী হিসেবে প্রকাশ করব, ট্রু ফলস থাকলে আমরা তোমার সেটা বুল হিসেবে প্রকাশ করব। তাহলে তোমার যে এটা কীভাবে লিখতে হবে দেখো, এটাও তুমি লিখবে হচ্ছে ক্লাস লিখবে, ক্লাস লিখবে ক্লাস, তারপরে আবার তুমি এখানে লিখবে কি bool, B double O L, bool দিয়ে তোমার এভাবে কোটেশন মার্ক দিয়ে আবার ক্লোজ করে দেবে। আবার তোমার এখানে কি আছে দেখো, এখানে কিন্তু দশমিক আছে, তো দশমিক থাকলে সেটার ক্লাস যেন কি হবে, তো দশমিক থাকলে এটার ক্লাস হবে তোমার C L A double S class দ্বারা তুমি কি করবে, এটা হবে তোমার ফ্লোট, এটা হবে float, F L O A T float দ্বারা তুমি এইভাবে কি আবার ব্র্যাকেটটা ক্লোজ করে দেবে। এবার দেখো আছে তোমার যদি সংখ্যা হিসেবে জমা রাখতে চাও, সংখ্যা থাকলে যেন আমরা কী হিসেবে প্রকাশ করি সেটা টাইপ যেন কি হয়, তোমার যদি সংখ্যা না সরি তোমার অক্ষর এ বি সি ডি এগুলো থাকলে আমরা যেন স্ট্রিং হিসেবে প্রকাশ করি, তাহলে এটা তোমার ক্লাসটা কী হবে দেখো, এখানে তুমি কি লিখবে, এখানে তুমি লিখবে কি ক্লাস, ক্লাস হিসেবে তুমি কি লিখবে তারপরে স্ট্রিং অর্থাৎ এস টি আর, এভাবে দিয়ে আবার তুমি ব্র্যাকেটটা ক্লোজ করে দেবে। তো এভাবেই মূলত তোমার এটা করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো এগুলো কীভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।